কলকাতা হাইকোর্টের ভর্ৎসনার পর অবশেষে যাদবপুর কাণ্ডে টনক নড়েছে পুলিশের। শেষ পর্যন্ত যাদবপুর কাণ্ডে তদন্তে একটা গতি পুলিশের তরফে দেখা যাচ্ছে। কেপিসি হাসপাতালে ভর্তি ইন্দ্রানুজ রায়ের বক্তব্য নেওয়ার জন্য, বয়ান নেওয়ার জন্য সেখানে পৌঁছলেন যাদবপুর থানার পুলিশ আধিকারিকরা। এবং অন্যদিকে এই যে ইন্দ্রানুজ রায়ের বক্তব্য, যার ভিত্তিতে এফআইআর রুজু হয়েছে, যেখানে ওমপ্রকাশ মিশ্র এবং ব্রাত্য বসুর নাম রয়েছে, ওমপ্রকাশ মিশ্রের কালিকাপুরের বাড়িতেও পুলিশ পৌঁছেছে। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। একদিকে কেপিসি হাসপাতাল থেকে সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন এবং কালিকাপুর থেকে আমাদের আরেক প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন। আমি শুরুতেই সুকান্তর কাছে চলে যাব। দু তারিখে সুকান্ত মেল করেছিলেন ইন্দ্রানুজ রায়, যার ভিত্তিতে আদালতে ভর্ৎসিত হওয়ার পর এফআইআর রুজু করেছে পুলিশ। আর এবার বয়ান নেওয়ার প্রক্রিয়া।
একদম দেখো, গত শনিবার দিনকে ঘটনার সূত্রপাত, অর্থাৎ এক তারিখে ঘটনার সূত্রপাত এবং দু তারিখে আহত অবস্থাতে ইন্দ্রানুজের তরফে একটি ব্যক্তিগতভাবে মেল করা হয় যাদবপুর থানাতে, যেখানে তিনি কিন্তু এই গোটা ঘটনার জন্য যারা যারা যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়েরের তিনি কার্যত আবেদন জানিয়েছিলেন। কিন্তু সেই আবেদনে কোনো রকমভাবে যাদবপুর থানা কিন্তু কর্ণপাত করেনি। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে দুদিন আগেই ব্রাত্য বসুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, এফআইআর দায়ের করা হয় এবং সেই ঘটনার অবশেষে কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ মোড় রয়েছে। কেপিসি হাসপাতাল, যেখানে ইন্দ্রানুজ রায় এই আহত ছাত্র ভর্তি রয়েছেন গত শনিবার থেকে এখনো পর্যন্ত প্রায় এক সপ্তাহ, সেখানে কিছুক্ষণ আগে যাদবপুর থানার তদন্তকারী অফিসার সহ তিনজনের একটি দল তারা এসেছেন। তুমি দেখতে পাচ্ছ যাদবপুর থানার গাড়ি এখানে রয়েছে। কিছুক্ষণ আগেই তারা কিন্তু ওপরে গিয়েছে, যেখানে ইন্দ্রানুজ ভর্তি রয়েছে সেই ওয়ার্ডে তারা গেছেন এবং আজকে তার বয়ান রেকর্ড করা হবে। এফআইআর দায়েরের পরে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে এফআইআর দায়েরের পরে এই প্রথম কিন্তু তদন্তকারী অফিসার এবং বাকি যারা রয়েছেন যাদবপুর থানা যারা এই তদন্তে রয়েছেন তারা এসে ইন্দ্রানুজের বক্তব্য বা বয়ান নিচ্ছেন। তার বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ ঘটনার সময় ঠিক কি ঘটেছিল, কারণ bratya basu বারবার বলছিলেন যে তিনি তার গাড়িতে হামলা করা হয়েছিল। যদিও ইন্দ্রানুজ সহ যারা যাদবপুরের ছাত্র যারা সেদিনকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের বক্তব্য যে তারা সেখানে আগে থেকে একটি আন্দোলন করছিলেন, সেখান থেকে এই কনভয় যায় এবং তার জেরে তার আহত তিনি আহত হন। ফলত ঠিক কি ঘটনা ঘটেছিল, কার কার্যত দোষ ছিল, জেনে বুঝে কি গাড়ি চালানো হয়েছিল কিনা, এরকম একাধিক প্রশ্নের উত্তর জানতে অন্যতম যে অভিযোগকারী অর্থাৎ সে ইন্দ্রানুজ রায়, তার বয়ান নিতে কিন্তু পুলিশ ইতিমধ্যে এসেছে। এবং এর পাশাপাশি এই ঘটনা তদন্ত তদন্তের ক্ষেত্রে আমরা দেখেছি এর আগে ব্রাত্য বসুর গাড়ির চালক, নিরাপত্তা রক্ষী, এছাড়া ওয়েব কুপার যারা সেদিনকে অধ্যাপকরা সেদিনকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, প্রত্যেকের বয়ান নেওয়া হয়েছে। কিন্তু ইন্দ্রানুজের বয়ান এই কারণে গুরুত্বপূর্ণ যে ঠিক শনিবার দিনকে কি ঘটনা ঘটেছিল, তারা কেন সেদিনকে সেখানে উপস্থিত হয়েছিলেন, গাড়ির উপর হামলা করা হয়েছিল নাকি কোনো রকম উস্কানি ছাড়াই এই গাড়ি চালিয়ে দেওয়া হয়েছিল, এরকম একাধিক গুরুত্বপূর্ণ যে বিষয় সেই বিষয় তদন্ত কিন্তু শুরু করা হয়েছে। আমরা জানি যে কলকাতা হাইকোর্টের তরফে এফআইআর দায়েরের পাশাপাশি বারোই মার্চের মধ্যে কিন্তু রিপোর্ট সাবমিটের কথা কথা বলা হয়েছে। আজকে হচ্ছে তারিখ হচ্ছে আট তারিখ, ইতিমধ্যে অনেককে বয়ান নেওয়া হয়েছে, ঘটনাস্থল পরিদর্শন তারা করেছেন এবং অবশেষে কেপিসি যে হাসপাতাল যেখানে ইন্দ্রানুজ ভর্তি রয়েছে সেখানে তার বয়ান নিতে তিনজন অফিসার এসেছেন, যার মধ্যে একজন তদন্তকারী অফিসারও কিন্তু রয়েছে।
বেশ।